ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এখান থেকে আমরা গাড়ি দুটি মিলিত বেগ নির্ণয় করব। তাহলে কি দেওয়া আছে আমরা লিখব। এখানে ভর M1 equal 700 KG, এরপরে M2 equal লিখবো আমরা 1300 কেজি। বলছে 20 মিটার পার সেকেন্ড, মানে প্রথম গাড়ি আদি বেগ 20 metre per second, U2 equal হবে দ্বিতীয় গাড়ির বেগ জিরো হবে, কারণ বলছে যে একটা স্থিতিশীল ট্রাককে ধাক্কা দেয়। তাহলে মিলিত গাড়ির বেগ বি এর মান আমরা নির্ণয় করব। ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা জানি, লিখব M1 U1 plus M2 U2 equal M1 plus M2 into V। এখানে আমরা মান বসাবো M1 700, U1 20, M2 1300, U2 0 equal 700 plus 1300 into V। বাম দিকে গুণ করলে হয় 14,000, এখানে জিরো, ডান দিকে 20,000 ইন্টু ভি। তাহলে বি এর মান যদি বের করি, তাহলে ডান দিকে উপরে কি হবে? 14,000, নিচে হবে 20,000। তাহলে এখানে ভাগ করলে কি হবে? ভাগ করলে টু দ্বারা ভাগ করলে সেভেন, মানে 7 মিটার পার সেকেন্ড।